কথিত মামাই প্রবাসীর স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিল। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নাটোরের লালপুরে। স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই লোকটির নাম হচ্ছে জাকির হোসেন। এই পাশে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই মহিলাটির নাম হচ্ছে শিউলি আক্তার। এই শিউলি আক্তার একজন প্রবাসীর স্ত্রী, সংসার জীবনে তার একটি ছেলে সন্তান আছে। দর্শক শ্রোতা, এই শিউলি আক্তার এই জাকির হোসেনের সাথে তার পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল। সেই প্রেমের সম্পর্কের কারণে এই শিউলি আক্তার, তার স্বামী প্রবাসে থাকে, সে তার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে একজন পুরুষকে কাছে পাওয়ার জন্য সেই জাকির হোসেনকে বাড়িতে ডেকে নিয়ে আসে এবং মামা পরিচয় দিয়ে 3 দিন ধরে তারা একসাথে থাকতে শুরু করে। ঘটনার বর্ণনাটি সবাই শুনে যাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রত্যেকটা নারীর জন্য এই ভিডিওটি আজকে সচেতনমূলক। দর্শক শ্রোতা, এই শিউলি আক্তারের বড় বোন শিল্পী আক্তার ঢাকার গাজীপুরের একটি পোশাক কারখানাতে চাকরি করেন। শিল্পী আক্তার একটি গার্মেন্টস শ্রমিক। সে যেই বাসায় থাকতেন, সেই বাসার পাশের রুমেই কিন্তু এই জাকির হোসেন বাসা ভাড়া থাকেন। জাকির হোসেন পেশায় একজন হোটেল কর্মকর্তা, সে হোটেলে চাকরি করে। দর্শক শ্রোতা, সেই গাজীপুরের শিল্পী আক্তারের বাসায় শিউলি আক্তার তার বড় বোনের বাসায় বেড়াতে যায়। সেখানে এই জাকির হোসেনের সাথে শিউলি আক্তারের সাথে পরিচয় হয় এবং কি তাদের দুজনের মধ্যে একটি সম্পর্ক হয়ে যায়। ফোন নাম্বার নিয়ে শিউলি আক্তার গ্রামের বাড়িতে চলে আসে। চলে আসার পরবর্তীতে এই জাকির হোসেনের সাথে মোবাইল ফোনে তার প্রেমের সম্পর্ক কন্টিনিউ করতে থাকে। এক পর্যায়ে গত 26 তারিখে, জুন মাসের, এই মাসের 26 তারিখে শিউলি আক্তার এই জাকির হোসেনকে ডেকে নিয়ে আসে তার বাড়িতে। বাড়িতে আসার পরবর্তীতে এলাকার মানুষজনকে সে তার ভাই পরিচয় দেয় এই জাকির হোসেনকে, এবং কি ঘরের ভিতরে কিন্তু মামা পরিচয় দিয়েছে যে জাকির হোসেন নাকি শিউলি আক্তারের মামা। একই ঘরের মধ্যে 3 দিন বসবাস করে, তাদের মধ্যে ওই সমস্ত সম্পর্ক কিন্তু চলে আসছে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে হঠাৎ করে রাতের বেলা, তার চতুর্থ দিন 29 তারিখ, এই মাসের 29 তারিখে তাদের দুজনের ভিতরে রাতের বেলা বাকবিতণ্ডি হয় কোনো একটা বিষয় নিয়ে। তর্ক বিতর্কের এক পর্যায়ে জাকির হোসেন ক্ষিপ্ত হয়ে এই শিউলি আক্তারের গলায় ওড়না পেঁচিয়ে শিউলি আক্তারকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। দর্শক শ্রোতা, শিউলি আক্তারকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরবর্তীতে এই জাকির হোসেন শিউলি আক্তারের ঘরে থাকা নগদ স্বর্ণ অলংকার, নগদ টাকা, তার কানের দুল, গলার চেন এবং তার মোবাইল ফোন, তার রূপার নুপুর নিয়ে সেখান থেকে সে পালিয়ে যায়। তার পরবর্তীতে ভোর হলেই ঘটনা কিন্তু সমাজের কাছে উন্মোচন হয়ে যায়। তারপর এলাকাবাসী এবং পাড়া প্রতিবেশী সবাই মিলে এই শিউলি আক্তারকে সেখান থেকে বের করে। পুলিশ প্রশাসনকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসে তারা তদন্ত শুরু করে দেয়। প্রযুক্তির মাধ্যমে পুলিশ প্রশাসন এই জাকির হোসেনকে শনাক্ত করে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং কি থানায় নিয়ে গেলে এই জাকির হোসেন পুরা ঘটনার বর্ণনাটি দেন যে তার সাথে প্রেমের সম্পর্ক ছিল এই শিউলি আক্তারের। শিউলি আক্তারের সাথে প্রেমের সম্পর্কের সূত্র ধরে জাকির হোসেনকে শিউলি আক্তার তার বাড়িতে ডেকে নিয়ে আসেন এবং কি তারা ওই সমস্ত কাজ করার জন্যই কিন্তু এক ঘরের ভিতরে একসাথে থাকতে শুরু করে 3 দিন ধরে। তারপর তাদের দুজনের ভিতরে বিয়ে শাদীর বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয় এবং কি শিউলি আক্তারকে জাকির হোসেন দুনিয়া থেকে বিদায় করে দেয়। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, একজন প্রবাসীর স্ত্রী, একজন প্রবাসী এই স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, এই স্ত্রীকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য, তার শখের নারীটাকে ভালো রাখার জন্য দূর প্রবাসে পাড়ি জমায়। নিজের ইচ্ছা, নিজের শখ, আশা, আকাঙ্ক্ষা, নিজের স্বপ্ন সবকিছু ধূলিসাৎ করে নিজের মাতৃভূমি, এই প্রাকৃতিক সৌন্দর্যকে, নিজের গ্রামকে ছেড়ে সে বুকে পাথর বেঁধে সেই প্রবাসে পড়ে থাকে। অনেক কষ্ট করে টাকা উপার্জন করে সকল টাকা নিজের খরচের জন্য অল্প কিছু টাকা রেখে সকল টাকা এই স্ত্রী সন্তানদের জন্য পাঠিয়ে দেন। সে যেন তার স্ত্রী ভালো থাকে, সমাজে 10 জনের সাথে সে যেন মিশে চলতে পারে, বাড়ির ভিতরে অন্য নারীদের সাথে যেন সে মিশে চলতে পারে, ভালো থাকতে পারে, সেই জন্য। কিন্তু সেই প্রবাসীর সরলতার সুযোগ নিয়ে, বিশ্বাসের সুযোগ নিয়ে, তার ভালোবাসার সুযোগ নিয়ে তাকে এমনভাবে নিঃস্ব করে দেয় এই নারী নামক কালনাগিনীগুলো, যে একজন মানুষ নিজের জীবনের কোনো মূল্য থাকে না তার ভিতরে। সে নিজে একজন মানুষ হিসাবে সে বেঁচে থাকার আর স্বপ্ন দেখে না। দর্শক শ্রোতা, এই প্রবাসীর স্ত্রীর সাথে এই জাকির হোসেন যেটা করেছে, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসলে পরকীয়া প্রেমের ফলাফল কিন্তু ভালো হয় না, এটা আমরা সবাই জানি। এই জাকির হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই জাকির হোসেনও একজন নারীর সরলতার সুযোগ নিয়ে তার সাথে পরকীয়া প্রেম করে তার সাথে দীর্ঘদিন ওই সমস্ত কাজ করে সেই নারীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।